নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়া চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। নবাগত শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর যদি আরেকটু ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। তাহলে আমি আরও ভালো ভালো গল্প আপনাদের উপহার দিতে ভবিষ্যতে উৎসাহ পাব। আর বয়োজ্যেষ্ঠদের জানাই সশ্রদ্ধ প্রণাম। বেশি কথা না বাড়িয়ে আজ আমি শুরু করব। ও আগে আপনাদের বলিনি কি শুরু করব, কোন গল্প আপনাদের শোনাচ্ছি। যারা আমার চ্যানেলের নিয়মিত শ্রোতা বন্ধু তারা তো জানেনই, কিন্তু যারা নতুন তারা তো জানেন না, তাদের জন্য একটু বলে নিই। বিগত কয়েকটি পর্ব ধরে আমি শোনাচ্ছি আপনাদেরকে বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি অবিস্মরণীয় সৃষ্টি দত্তা উপন্যাসটি পাঠ করে। আগে আমি এগারোটি পর্ব শুনিয়েছি। পর্বগুলো একটু ছোট ছোট করছি যাতে আপনাদের সময় এবং শুনতে সুবিধা হয়। আজ আমি শোনাব দ্বাদশ পর্ব। একটু সংক্ষেপে বলে নিই, জগদীশ, বনমালী এবং রাসবিহারী তিন বন্ধু ছোটবেলা থেকেই গ্রামে যখন পাঠশালায় পড়াশোনা করতেন, তারা ঠিক করেছিলেন বড় হয়ে নিজেরা কখনো বিবাহ করবেন না, আর যা রোজগার করবেন তাই দিয়ে সমাজ কল্যাণে সেইটা অর্থ তারা ব্যয় করবেন। কিন্তু সময়ের নিয়মে তারা প্রত্যেকেই কিন্তু পড়াশোনা শেষ করে যে যার জায়গায় গিয়ে নিজ কর্মে নিযুক্ত হয়ে প্রত্যেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। পরবর্তীকালে তাদের অর্থাৎ জগদীশের একটিমাত্র পুত্র সন্তান ছিল, যার নাম নরেন। সে ডাক্তারি পাশ করেছিল। বনমালী কলকাতায় গিয়ে অনেক বড় ব্যবসাদার হয়েছিলেন। তার একমাত্র কন্যা ছিল বিজয়া। আর রাসবিহারী তিনিও কলকাতায় চলে এসেছিলেন পরবর্তীকালে। তার একমাত্র পুত্রের নাম ছিল বিলাস। তারা অনেকেই ইচ্ছা প্রকাশ করেছিলেন তাদের সন্তানের সঙ্গে বিবাহ দিয়ে বন্ধুত্বটা গাঢ় করতে, কিন্তু কালের নিয়মে সেটাও হয়তো সম্ভব হবে কিনা আমরা জানি না। আস্তে আস্তে আমরা ক্রমাগত জানতে পারব গল্পের কোন দিকে মোড় নেয়। তবে বিলাস অর্থাৎ রাসবিহারী বাবুর ছেলে বিলাসের প্ররোচনাতে বিজয়াকে গ্রামে চলে এসে জগদীশবাবু ধার দেনার জন্য তার বাড়িটাকে তার মৃত্যুর পর হস্তাগত করার এক প্রকার বল প্রয়োগ করতে হয় এবং বিজয়াও বাধ্য হয়েছিল বিলাসের কথা শুনে জগদীশবাবুর বাড়িটাকে ব্রাহ্ম সমাজের একটি মন্দির প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু প্রথমে সে জানতে পারেনি নরেন জগদীশবাবুরই ছেলে এবং যখন সে আস্তে আস্তে পরিচয় পায় নরেনের, তখন কেন জানি তার একটা মনের মধ্যে এমন একটা ভাব হয় যে মনে হয়েছিল তার, অর্থাৎ বিজয়ার, যে সংসারে বোধহয় নরেন বাবুর কথাই ধ্রুব সত্য। একসময় নরেনবাবু যখন সব কিছু ছেড়ে চলে যাবে বলে ঠিক করেন, তার একটি দূরবীন অর্থাৎ মাইক্রোস্কোপ যন্ত্র, দূরবীক্ষণ যন্ত্র বলা যেতে পারে, সেই মাইক্রোস্কোপটা বিক্রি করার জন্য এসে অনুরোধ করেন বিজয়াকে। বিজয়া সেই মাইক্রোস্কোপটা দুশো টাকায় কিনে নেবার জন্য রাজিও হয়, কিন্তু রাসবিহারী বাবু তাতে সম্মত হননি। তিনি বিজয়াকে বারণ করেছিলেন যদি নরেন তাকে ঠকিয়ে দেয় তাই। কিন্তু যখন তিনি জানতে পারেন যে বিজয়া ঠিক করেই ফেলেছে গুনে গুনে দুশো টাকা দিয়ে সেটা নিয়ে নেবে, তখন আর তিনি কিছু না বলে বাইরে দাঁড়িয়ে থাকা একটা থামকে ভেবে নেন বিলাস এবং তখন তিনি বলেন, কিরে পালকির কি হলো? উফ, ঠান্ডা লেগে যাচ্ছে যে, যে কাজটা আমি নিজে দেখব না সেটাই হবে না বলিয়া অত্যন্ত রাগ করিয়া তিনি ওধারের একটা থামকেই মনে হয় বিলাস কল্পনা করিয়া অকস্মাৎ দ্রুত বেগে সেদিকে ধাবিত হইলেন।
এমন একদিন ছিল যখন বিলাসের হাতে আত্মসমর্পণের কথা বিজয়ার পক্ষে কিছুমাত্র কঠিন ছিল না, কিন্তু আজ শুধু বিলাস কেন, এত বড় পৃথিবীতে এত কোটি লোকের মধ্যে কেবল একটি মাত্র লোক ছাড়া আর কেহ তাহাকে স্পর্শ করিয়াছে ভাবিলেও তাহার সর্বাঙ্গ ঘৃণায়, লজ্জায় এবং কি একটা গভীর পাপের ভয়ে যেন ভীত ত্রস্ত সংশোধিত হইয়া যাইত। এই জিনিসটাকেই সে রাসবিহারী বাবুর নিমন্ত্রণ সারিয়া পালকিতে উঠিয়াই পর্যন্তই নানা দিক দিয়া পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই করিতে করিতে বাড়ি আসিতেছিল। তাহার সম্বন্ধে তাহার পিতার মনোভাব ঠিক কি ছিল তাহা জানিয়া লইবার যথেষ্ট সুযোগ ঘটে নাই, কিন্তু তাহার মৃত্যুর পরে তাহার নিজের ভবিষ্যৎ জীবনের ধারণাটা যে বিলাসবিহারীর সহিত সম্মিলিত হইয়া প্রবাহিত হইবে তাহা স্থির হইয়া গিয়াছিল। কোনো মতেই যে ইহার অনর্থ ঘটিতে পারে এ সম্ভাবনা কোনো দিন তাহার মনে উদয় হয় নাই। অথচ এই যে একটা অনাসক্ত উদাসীন লোক আকাশের কোনো এক অদৃশ্য প্রান্ত হইতে সহসা ধূমকেতুর মতো উঠিয়া আসিল এবং এক নিমেষে তাহার বিশাল পুচ্ছের প্রচণ্ড তাড়নায় সমস্ত লণ্ডভণ্ড করিয়া দিয়া তাদের সুনির্দিষ্ট পথের রেখাটা পর্যন্ত বিলুপ্ত করিয়া দিয়া কোথায় যে নিজে সরিয়া গেল, চিহ্ন পর্যন্ত রাখিয়া গেল না। ইহা সত্য, ইহা সত্য কিংবা নিছক স্বপ্ন, ইহাই বিজয়া তাহার সমস্ত আত্মাকে জাগ্রত করিয়া আজ ভাবিতেছিল। যদি স্বপ্ন হয় সে মোহ কেমন করিয়া কতদিনে কাটিবে, আর যদি সত্য হয় তবে তাহাই বা জীবনে কি করিয়া সার্থক হইবে। ঘরে আসিয়া শয্যায় শুইয়া পড়িল, কিন্তু নিদ্রা তাহার একেবারেই আসিল না। আজ যে আশঙ্কাটা তাহার মনে বারবার উঠিতে লাগিল তাহা এই যে, যে চিন্তা বহুদিন হইতে তাহার চিত্তকে অহর্নিশ আন্দোলিত করিতেছে তাহাতে সত্য বস্তু কিছু আছে, কিংবা সে শুধুই তাহার আকাশ কুসুমের মালা। এ নিদারুণ সমস্যায় গ্রন্থি ভেদ হইয়া তাহাকে কে দিবে?
তাহার মা নাই, পিতাও নাই পরলোকে, তাই বোন ভাই তো কোনোদিনই তার ছিল না। আপনার বলতে একা রাসবিহারী ব্যতীত আর তো কেউ নেই। তিনিই বন্ধু, তিনিই বন্ধু আর তিনিই বান্ধব, তিনিই অভিভাবক। অথচ কোনো শুভ উদ্দেশ্য সিদ্ধ করিতে যে তিনি এমন তাড়া করিতেন, তাহাকে তাহার আজন্ম পরিচিত কলকাতার সমাজ হইতে বিচ্ছিন্ন করিয়া দেশে আনিয়া ফেলিয়াছেন, সে আজ বিজয়ার কাছে জলের ন্যায় স্বচ্ছ হইয়া গিয়াছে। এই স্বচ্ছতার ভিতর দিয়ে যতদূর দৃষ্টি যায়, আজ সমস্ত তাহার চোখে সুস্পষ্ট হইয়া ফুটিয়া উঠিতেছে। বিদেশ যাত্রায় নরেনকে অযাচিত সাহায্য দান, নিজের গৃহে এই খাওয়ানোর আয়োজন সম্মিলিত অতিথিদের সম্মুখে এই বিরহের প্রস্তাব তাহার সলজ্জ নীরবতার অর্থ। মৌনং সম্মতি লক্ষণম বলিয়া অসংশয়ে প্রচার করা এবং তাহাকে সফল দিক থেকে বাঁধিয়া ফেলিতে এই বৃদ্ধের চেষ্টা পরস্পরের কিছুই আর তাহার কাছে প্রচ্ছন্ন নাই। কিন্তু একটা রহস্য এই যে, অত্যাচার উপদ্রবের লেশমাত্র চিহ্ন কিন্তু রাসবিহারী কোনো কাজে কোথাও বিদ্যমান নেই। অথচ বৃদ্ধের বিনম্র স্নেহরস মঙ্গলাকাঙ্ক্ষী অন্তরালে দাঁড়াইয়া কত বড় দুর্নিবার তাড়না যে তাহাকে অহরহ ঠেলিয়া জালের এক মুখে অগ্রসর করিয়া দিতেছে। উপলব্ধি করার সঙ্গে সঙ্গেই নিজের উপায় আর এই যে একটা অসহায় ছবিটা এমনি সুস্পষ্ট হইয়া দেখা দিল যে একাকী ঘরের মধ্যে বিজয়া আতঙ্কে শিহরিয়া উঠিল। সমস্ত রাত্রির মধ্যে সে মুহূর্তের জন্য একবারও ঘুমাইতে পারিল না। তাহার পরলোকগত পিতাকে বারংবার ডাকিয়া কেবলই কাঁদিয়া কাঁদিয়া বলিতে লাগিল, বাবা, তুমি তো এদের চিনতে পেরেছিলে, তবে কেন আমাকে এমন করে এদের কাছে, এদের হাতে ছেড়ে তুমি চলে গেলে? এক সময় সে যে নিজেই বিলাসকে পছন্দ করিয়াছিল এবং তাহারই সহিত যে একযোগে পিতার ইচ্ছার বিরুদ্ধেও নরেনের সর্বনাশ কামনা করিয়াছিল, সেই কামনাই বুক ফাটিতে লাগিল। সে বারবার করিয়া বলিতে লাগিল, স্নেহে অন্ধ হইয়া কেন এরকম করো? আর রাত চারিদিক নির্জন, ঘুম না এলে যা হয়। চারিদিকে শুধু এক একবার কুকুরের চিৎকার, তারপর আবার চারিদিক নিঃশব্দে ঢেকে যায়।
আর তাই যদি হয় তাহলে বাবাকে আবার সে জিজ্ঞাসা করিল, আর তাই যদি গেলেন তবে কেন কেন তাহার স্বাধীনতার পথে এমন করিয়া সকল দিক হইতে রুদ্ধ দ্বারে সব বন্ধ করিয়া গেলেন? সমস্ত সমস্ত উপাদান সিক্ত করিয়া সে কেবলই ভাবিতে লাগিল, তাহার এই ক্রুব্ধ অভিমানে নিষ্ফল নালিশ আজ সেই স্বর্গবাসী পিতার কানে কি পৌঁছাইল? না মনে হয়। আজ প্রতিকারের উপায় কি? তাহার হাতে আর এক বিন্দুও তো কিছু নাই। এই করিয়া রাত কাটিয়া গেল। পরদিন পরেশের মায়ের ডাকাডাকিতে যখন ঘুম ভাঙিল তখন বেলা হইয়াছে। উঠিয়া শুনিল তাহার বাইরের ঘরে নিমন্ত্রিতগণের অভ্যাগমন পরিপূর্ণ হইয়া গেছে। শুধু সেই উপস্থিতি নয়, এই ত্রুটি সারিয়া লইতে যে যথাসাধ্য তাড়াতাড়ি করিবে, কি করিয়া আজকে সারাটা দিন ব্যাপী উৎসবের হাঙ্গামা মনে করিতেই তাহার যেন ভারী একটা বিরক্ত বিতৃষ্ণা জন্মিল। শীতের প্রভাত, সূর্যালোক বাগানের আম গাছের মাথায় মাথায় ভরিয়া গিয়াছে এবং তাহারই পাতার ফাঁকে ফাঁকে সম্মুখে মাঠের উপর দিয়া রাখাল বালকেরা খেলা করিতে করিতে গরু চড়াইতেছে। দেশে আসিয়া পর্যন্ত এই দৃশ্যটি তাহাকে বেশ শান্তি দিত। অনেক দিন অনেক দরকারি কাজ ফেলিয়াও সে বহুক্ষণ পর্যন্ত ইহাদের পানে চাহিয়া থাকিয়াছে, কিন্তু আজ সে ভাবিয়াই পাইল না এতদিন কি মাধুর্য ছিল ইহাতে, বরং এ যেন একটা অত্যন্ত পুরনো বাসি জিনিসের মতো তাহার কাছে আগা গোড়া কেমন বিস্বাদ ঠেকিল। এই দৃশ্য হইতে সে চোখটা আস্তে আস্তে সরাইয়া লইল। দেখিতে পাইল কালীপদ এক লাফে তিন তিনটে সিঁড়ি ডিঙাইয়া ওপরে আসিতেছে। চোখাচোখি হইতেই সে মহা ব্যস্ততায় ইঙ্গিত জানাইয়া হাত তুলিয়া বলিয়া উঠিল, মা, শিগগির শিগগির, ছোটবাবু ভয়ানক রেগে উঠেছেন, আজ এত দেরি করতে হয় নাকি? কিন্তু অগ্নিস্ফুলিঙ্গ এক রাশি বাবুদের মধ্যে পড়িয়া যে বিপ্লবের সৃষ্টি করে, ভৃত্যের এই সংবাদটাও বিজয়ের দেহে মনে ঠিক তেমনি ভীষণ কাণ্ড বাঁধাইয়া প্রচণ্ড অগ্নিকাণ্ডের ন্যায় প্রজ্বলিত হইয়া উঠিল। কিন্তু তাহার সে কথা কহিতে সে পারিল না। তাহারও দুই প্রদীপ্ত চক্ষু হইতে অসহ্য দাহ ঠিকরিয়া পড়িতে লাগিল। কালীপদ সেই চোখের পানে চাহিয়া ভয়ে জড়সড় হইয়া কি একটা পুনরায় বলিবার চেষ্টা করিত, বিজয়া নিজেকে সামলাইতে লইয়াই তারপর কহিল, তুমি নিচে যাও কালীপদ, বলিয়া নিচের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইল। এই বাড়িতে ছোটবাবু বলিতে যে বিলাসবিহারীকেই এবং বড়বাবু বলিতে তাহার পিতাকে বোঝায়, বিজয়া তাহা জানিত, কিন্তু এই দুটি পিতা পুত্রের এখানে এত বড় হইয়া উঠিয়াছে যে তাদের ক্রোধের গুরুত্ব আজ চাকর বাকরের কাছে তাকে বেশি করে মনিবকে পর্যন্ত অতিক্রম করিয়া গেছে। এই খবর বিজয়া এই প্রথম পাইল। আজ সে স্পষ্ট দেখিল ইহারই মধ্যে বিলাস এখানকার সত্যকার প্রভু বোধ হয় এবং সে নিজে তাহার শাসিত কৃপার প্রার্থী। এ তথ্য যে তাহার মনের আগুনে জলধারা সিঞ্চিত করিল না, তাহা বলাই বাহুল্য। আধ ঘণ্টা পরে সে যখন হাত মুখ ধুইয়া কাপড় ছাড়িয়া প্রস্তুত হইয়া নিচে নামিয়া আসিল, তখন চা খাওয়ার পর্ব চলিতেছে। উপস্থিত সকলেই প্রায় উঠিয়া দাঁড়াইয়া অভিবাদন করিল এবং তাহার মুখ চোখের শুষ্কতা লক্ষ্য করিয়া অনেকগুলো অস্ফুট কণ্ঠের উদ্বিগ্ন প্রশ্নও ধ্বনিত হইল। কিন্তু সহসা বিলাসবিহারীর তীব্র কটুধ্বনি, কটু কণ্ঠ সমস্ত যেন ডুবিয়া গেল। সে তার চায়ের পেয়ালাটা ঠক করিয়া টেবিলের উপর নামিয়ে রাখিয়া বলিয়া উঠিল, ঘুমটা এবেলায় না ভাঙলেই তো চলত। তোমার ব্যবহারে আমি ক্রমশ ডিসগাস্ট হয়ে যাচ্ছি, বুঝলে? একেবারে ডিসগাস্টেড যাকে বলে। এ কথা না জানিয়া আর আমি পারলাম না, বাধ্য হলাম তোমাকে জানাতে। বিরক্তি জানাইবার অধিকার তাহার আছে, এ একটা কথা বটে, কিন্তু এতগুলো বাইরের লোকের সামনে ভাবি স্বামী এই কর্তব্যপরায়ণতা নিরতিশয় অভদ্রতার মতনই সকলকে বিস্মিত করিয়া ব্যথিত করিল। কিন্তু বিজয়া তাহার প্রতি দিকপাত মাত্র করিল না, যেন কিছুই হয় নাই। এমনিভাবে সে সকলকেই প্রতি নমস্কার করিয়া যেখানে বৃদ্ধ আচার্য দয়ালবাবু বসিয়াছিলেন সেই দিকে অগ্রসর হইয়া গেল। বৃদ্ধ অত্যন্ত কুণ্ঠিত হইয়া উঠিয়া যাইতেছিলেন। বিজয়া তাহার কাছে গিয়া শান্ত কণ্ঠে বলিলেন, আপনি বসুন বসুন, আপনার চা খাওয়ার কোনো বিঘ্ন হয়নি তো? আমার অপরাধ হয়ে গেছে, আজ একটু সকালে ওঠা উচিত ছিল, আমি পারিনি। বৃদ্ধ দয়াল স্নেহার্দ্র স্বরে একবারই বলে বসল, মা, তুমি তো মা। মা সম্বোধন করিয়াই তিনি আবার বলিয়া উঠিলেন, না না মা, আমাদের কারোর কিছুমাত্র অসুবিধা হয়নি। বিলাসবাবু মানে বিলাসবিহারী বাবু কোথাও কোনো ত্রুটি ঘটতে দেননি। কিন্তু তোমাকে তো তেমন ভালো দেখাচ্ছে না মা, অসুখ বিসুখ কিছু হলো না, তাই না তো? বলো বলো। ইনি সর্বদা কলিকাতায় থাকেন না বলিয়া বিজয়া পূর্ব হইতে ইহাকে চিনিত না। কালও সে ভালো করিয়া ইহাকে লক্ষ্য করিয়া দেখে নাই, কিন্তু আজ ঘরে পা দিয়া দেখিবা মাত্রই এবং বৃদ্ধের শান্ত সৌম্য মূর্তি যেন নিতান্ত আপনার জন বলিয়া তাহাকে দৃষ্টি আকর্ষণ করিল। দয়াল একটা কোচের ওপর বসিয়াছিল, পাশে একটি জায়গা ছিল। তিনি সেই স্থানটুকুতে নির্দেশ করিয়া কহিলেন, দাঁড়িয়ে কেন মা, বসো না ওইখানে। অসুখ বিসুখও তো হতে পারে, তাই জিজ্ঞাসা করছি। বিজয়া পার্শ্বে বসিয়া পড়িল বটে, কিন্তু জবাব দিতে পারিল না। গাঢ় ইঙ্গিতে একবার তাকাইল, ঘাড় বাঁকাইয়া আর একদিকে চাহিয়া কহিল, অশ্রু দমন করা তাহার পরে যেন প্রত্যুত্তর কঠিন হইয়া উঠিতেছিল। বৃদ্ধ আবার সেই প্রশ্ন করিলেন। প্রত্যুত্তরে এবার বিজয়া মাথা নাড়িল কোনো মতে, শুধু বলিল, না না, আমার শরীর ঠিক আছে। একটু ধরা গলায় সংক্ষিপ্ত উত্তর বৃদ্ধের লক্ষ্য এড়াইল না। তিনি মুহূর্তকালের জন্য মৌন থাকিয়া ব্যাপারটা অনুভব করিয়া মনে মনে শুধু একটু হাসিলেন। যিনি এই বাড়ির মালিক, জায়গাটি তার কিছু পূর্বেই দখল করিয়া বসিয়াছেন, তিনি যদি তার ভাবী পত্নী গৃহস্বামিনীকে একটু তিক্ত সম্ভাষণ করিয়া থাকেন, তো আনাড়িদের কাছে তাহা যতটা রূঢ়ই থাকুক না কেন, যারা যৌবনের ইতিহাসটুকু পড়িয়া শেষ করিয়া দিয়াছেন, তেমন জ্ঞান বুদ্ধি কেহ যদি মনে করেন যে একটু হাস্যই করেন, তো তাহাতে এমন কিছু দোষ দেওয়া যায় না। তখন বৃদ্ধ তাহার পার্শ্ব প্রক্রিয়াটা একেবারেই যেন মনে হইল কেমন যেন একটু অদ্ভুত মতন। তারপর এই নবীনা অভিমানীটিকে সুস্থ হইবার সময় দিতে নিজেই ধীরে ধীরে কথা বলিতে লাগিলেন। এত অল্প বয়সেই এই সত্য ধর্মের প্রতি তাহাদের অবিচলিত নিষ্ঠা এবং প্রীতির অসংখ্য প্রশংসা করিয়া অবশেষে বলিলেন, ভগবানের আশীর্বাদে তোমাদের মহৎ উদ্দেশ্য দিন দিন শ্রীবৃদ্ধি লাভ করুক। কিন্তু মা, যে মন্দির তুমি তোমার গ্রামের মধ্যে প্রতিষ্ঠা করলে, তাকে বজায় রাখতে তোমাদের অনেক পরিশ্রম, অনেক স্বার্থত্যাগ আবশ্যক হবে। আমি নিজেও তো পাড়াগায়ে থাকি, আমি বেশ দেখতে পাচ্ছি এই ধর্ম এখনো আমাদের পল্লী সমাজের রস নিয়ে যেন বাঁচতেই চায় না। তাই আমার মনে হয় একে যদি যথার্থই জীবিত রাখতে পারো মা, এ দেশের একটা সত্যি বড় সমস্যার মীমাংসা হবে। তোমাদের এই উদ্দেশ্যকে এবং এই উদ্যমকে আমি যে কি বলে আশীর্বাদ করব তা আমি ভেবে পাচ্ছি না। বিজয়ের মুখে আসিয়া পড়িতেছিল। তারপর মন্দির প্রতিষ্ঠা আমার আর কোনো উৎসাহ নেই, বুঝলেন তো। এর লেশমাত্র সার্থকতা আছে বলে আমি মনে করি না। বেশ সে গম্ভীর হয়ে বলে বসল এবার। কিন্তু সে কথা চাপিয়া গিয়াও মৃদু স্বরে আবার সে শুধু জিজ্ঞাসাই করিল, আচ্ছা, একটা জটিল সমস্যার সমাধান হবে, আপনি কেন বলছেন বলুন তো এই কথা? দয়াল কহিলেন, তা বই কি মা, আমার আন্তরিক বিশ্বাস এটা। বাংলার পল্লীর সহস্র কোটি কুসংস্কার থেকে মুক্তি দিতে শুধু আমাদের এই ধর্মই পারে, ব্রাহ্ম ধর্ম। কিন্তু এও জানি, যার যেখানে স্থান নয়, যার যেখানে প্রয়োজন নেই, সে সেখানে বাঁচে না মা। কিন্তু চেষ্টায় চেষ্টায় যত্নে যদি একটাকেও বাঁচাতে পারা যায় তো সেটাই বড়। বিজয়ার প্রশ্ন না করিয়াই চুপ করিয়া ভাবিতে লাগিল। স্বদেশের মঙ্গল কামনা তাহার মধ্যে যথার্থই স্বাভাবিক ছিল। আশ্চর্যের শেষ কথাটা তাহারই আলোড়িত একটা মনটা কেমন যেন নাচিয়া উঠিল। এই মন্দিরের প্রতিষ্ঠার সংস্পর্শে একটা মস্ত নামের অন্তরালে থাকিয়া বিলাস তাহার হৃদয়ের অন্তরে অন্তত একটা ব্যথার স্থানকে পুনঃ পুনঃ আঘাত করিতেছিল। সে বেদনায় ছটফট করিতেছিল, অথচ প্রতিঘাত করিবার উপায় ছিল না বলিয়া তাহার সমস্ত চিত্ত যেন এক অদ্ভুতভাবে প্রশান্ত মূর্তি নিয়ে স্নিগ্ধ আহ্বানে বিচলিত হইয়াছিল। বেলা হইতেছিল বলিয়া সকলেই একে একে উঠিতেছিলেন। বিজয়া উঠিয়া দাঁড়াইল। রাসবিহারী ছেলেকে একটু আড়ালে ডাকিয়া কি একটা কথা বলিবার পরে বিলাস এই সুযোগটার জন্যই যেন প্রতীক্ষা করিতেছিল। কাছে আসিয়া বলিল, তোমার শরীরটা কি আজ সকালে ভালো নেই বিজয়া?
আধ ঘন্টা পূর্বে হয়তো বিজয়া প্রশ্নটাকে একেবারে উপেক্ষা করিয়া যা হোক একটা কিছু উত্তর দিয়ে চলে যেত, কিন্তু এখন সে মুখ তুলিয়া চাহিল, সহজভাবে বলিল, না না, আমি ভালোই আছি। কাল রাত্রে ঘুম হয়নি বলেই আজ একটু উঠতে দেরি হলো, আর একটু অসুস্থ দেখাচ্ছে আমাকে। বিলাসের মুখ আনন্দে উজ্জ্বল হইয়া উঠিল। এমন অনেক লোক আছে যাহারা আঘাতের বদলে প্রতিঘাত না করিয়া কিছুতেই থাকতে পারে না। নিজের সমস্ত ক্ষতি বুঝিয়াও আত্মসংবরণ করিতে পারে না। বিলাস তাদেরই একজন। তাহার প্রতি বিজয়ের আচরণ প্রতিদিনই যতই অপ্রীতিকর হইতেছিল, তাহার নিজের আচরণও ততোধিক যেন নিষ্ঠুর হইয়া উঠিতেছিল। এইরূপ ঘাত প্রতিঘাতের আগুন প্রতি মুহূর্তেই যখন মারাত্মক হইয়া দাঁড়াইতেছিল এবং পরক্ষণেই আবার তাহা যেন আবার উৎকণ্ঠায় পরিণত হইতেছিল, তখনই এই পক্ককেশ অভিজ্ঞ পিতার পুনঃ পুনঃ স্বনির্বন্ধ অনুযোগ, সহিষ্ণুতা, পরম লাভ এবং পরম সিদ্ধির নিভৃত গভীর উপদেশ অনভিজ্ঞ উদ্ধত পুত্রের কোনো কাজেই লাগিতেছিল না। তখন বিজয়ের মুখের এই একটি মাত্র কোমল বাক্য বিলাসের স্বভাবটাই যেন বদলাইয়া দিল। সে স্বাভাবিক কর্কশ কণ্ঠে যতদূর বাধ্য এবং সাধ্য কোমল হইয়া সে এবার বলিল, তাহলে তুমি এবেলা কেন রোদে বেরোলে? বেরিও না, বেরিও না। সকাল সকাল স্নানাহার সেরে একটু ঘুমোতে পারতে তো, সেই চেষ্টা করো। সিজন চেঞ্জের একটা সময় তো ভালো নয় এটা, অসুখ বিসুখে না হয় আবার দেখো। এই বলিয়া মুখের চেহারা উৎকণ্ঠা প্রকাশ করিয়া বোধ হয় নিজের ব্যবহারের জন্য একবার ক্ষমা চাইতেও উদ্যত হইল। কিন্তু এই এই বস্তুটা তাহার স্বভাবে নাকি একেবারেই নাই। তাই আর কিছু না আর কিছু না বলিয়াই দ্রুত পদে ভদ্রলোক অনুসরণ করে বাহির হইয়া গেল। যতদূর দেখা যায় বিজয়া তাহার প্রতি চাহিয়া রহিল। তাহার পরে একটা নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে তাহার উপরের ঘরে চলিয়া যাইয়া যাওয়ার জন্য মন হইল। সে চলিয়াও গেল। কিছুকাল অবধি একটা অবাক পীড়া কাঁটার মতো তাহার মনের মধ্যে খচখচ করিয়া অহরহ বিঁধিতেছিল। আজ তাহার অকস্মাৎ বোধ হইল সেটার যেন খোঁজ পাওয়া যাইতেছে না। সন্ধ্যার পর ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠা যথারীতি সম্পন্ন হইয়া গেল। ভিতরের বিশেষ একটা জায়গায় দুখানা ভালো চেয়ার আজ পাশাপাশি রাখা ছিল। তাহার একটাতে যখন অত্যন্ত সমারোহের সহিত বিজয়াকে বসানো হইল, তখন পার্শ্বের চেয়ারটি যে কাহার দ্বারা পূর্ণ হইবার অপেক্ষা করিতেছে তাহা কাহারও বুঝিতে বিলম্ব হইল না। পলকের মধ্যে বিজয়ার মনের ভিতরটা যেন হু করিয়া উঠিল। কিন্তু ক্ষণিক পরেই ক্ষণিক পরেই সে জানিতে পারিল যে ওই চেয়ারটা কার জন্য রাখা আছে, কার জন্য ওই আসনটা পাতা ছিল অত সুন্দর করে সাজানো। সেটা জানতে গেলে আপনাদের অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। তবে যাবার আগে আরেকটা কথা আপনাদের জানিয়ে যাই, যারা এখনও আমার গল্প শুনছেন কিন্তু আমার গল্প কথার ডালি পরিবারের এখনও সদস্য হননি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্প কথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আজ তাহলে এইটুকুই। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।